আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আম সংরক্ষণ করে আপনাদের দেখাবো কিভাবে আম সংরক্ষণ করে আপনারা বছর জুড়ে খেতে পারবেন। এখানে আমি প্রথমে দুইটা কাঁচা আম নিয়েছি, আর কাঁচা আম দুটাকে আমি এখন সাইডে সরিয়ে রেখে এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখানে এই ফ্রাই প্যানে আমি প্রায় 1 লিটার পরিমাণ পানি দিয়ে দিব। আপনাদের যে পরিমাণ পানি লাগবে সেই পরিমাণে দিয়ে দিবেন, কিংবা একটু বেশি হলেও সমস্যা নাই। পানিটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়ে এই পানিটাকে ফুটিয়ে নিব। আর এই পানিটাকে ফুটিয়ে নেওয়ার আগে এই পানির মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ লবণ। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিয়ে লবণটাকে খুব ভালো করে মিশিয়ে দিলাম পানির সাথে। এবার এই পানিটাকে খুব ভালো করে বলক তুলে ফুটে নিব। এই পানিটাকে প্রায় 5-6 মিনিট ধরে আপনাদের জাল করে নিতে হবে, যাতে পানিতে কোনো প্রকার ব্যাকটেরিয়া না থাকে, আর পানিটা একদম পিওর হয়ে যায়। এবার পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নিব পানিটাকে। গরম পানি কখনোই আমে ঢালা যাবে না, এই জন্য খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে এটাকে। আর আমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে বোটাগুলো কেটে তারপরে আমটাকে খুব ভালোভাবে ছিলে নিব। আর আমটা ছেলার সময় আমের গায়ে যেন কোনো সবুজ অংশ না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবো। এই তো দেখছেন আমি একটা পিলার নিয়েছি, আর পিলারটা নিয়ে আমটাকে খুব ভালো করে ছিলে নিচ্ছি। এভাবে আম সংরক্ষণ করলে আপনারা একদম কচকচে আমের স্বাদ, পিওর আমের স্বাদ সারা বছর ধরে পাবেন। আর ফ্রিজে যদি আম সংরক্ষণ করেন তাহলে সেই আমটা অনেকটা নরম হয়ে যায়, বাট এভাবে আমটা কখনোই নরম হয়ে যায় না, আমটা খেতেও মজা লাগে। আপনারা বিভিন্ন রান্নায় কিংবা আচার কিংবা এমনিও যদি আম খেতে মন চায় আপনারা আম খেয়ে নিতে পারেন এভাবে সংরক্ষণ করে। এই তো একটা আম আমার ছেলা হয়ে গিয়েছে, আরেকটা আমও আমি পিলার দিয়ে খুব ভালো করে ছিলে নিচ্ছি। আমগুলো ছিলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমগুলোকে একটু ধুয়ে নিব। ধুয়ে নিয়ে তারপরে আমগুলোকে নিয়ে নিচ্ছি। নিয়ে আমগুলোকে স্লাইস করে নিব। আর একটু লম্বা লম্বা করে স্লাইস করছি যাতে আমগুলো তুলে নিতে সুবিধা হয়। এই তো দেখছেন সবগুলো আমকেই আমি লম্বা লম্বা করে স্লাইস করে নিচ্ছি। আর মোটামুটি পাতলা করবেন, খুব বেশি পাতলা করার দরকার নেই, একটু মোটা মোটাই করে নেবেন। সবগুলো আম স্লাইস করা আমার হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে এই পর্যায়ে আর ধুয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। এবার আমগুলোকে আমি একটা বাটিতে রেখে তারপরে এখানে দুইটা কাচের জার নিয়েছি। কাচের জার দুটাকে গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। নিয়ে এবার এই যে আমগুলো দেখছেন যে কেটে রেখেছি, এই আমগুলো এই কাচের জারের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিব। এই তো দেখছেন একটা একটা করে আমি আমগুলো কাচের জারের মধ্যে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি।
এভাবে আমি দুইটা জারে কাচের জারে আমগুলো সাজিয়ে নিব। একটা জারে আমার সাজিয়ে নেওয়া শেষ, আরেকটা জারে আমি নিয়ে নিচ্ছি। লম্বা লম্বা করে দিলে আমগুলো তুলতে সুবিধা হয়, যেহেতু কাচের জার লম্বা। এই তো আমগুলো দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ওই যে আমি পানিটা ফুটিয়ে রেখেছিলাম, লবণ পানি, সেই পানিটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এই পানিটা এবার আমের মধ্যে দিয়ে দিব। আমগুলো যাতে একদম ডুবে থাকে এইরকম করে পানি দিতে হবে, একদম বোতলের মুখ পর্যন্ত পানি দিতে হবে। এই তো দেখেন আমি দুইটা জারে পানি নিয়ে নিয়েছি। আমার প্রায় হাফ কেজির একটু বেশি পরিমাণ পানি লেগেছে, বাকি পানিটা আমি ফেলে দিয়েছি। এই তো এখন জারের মুখগুলো আমি লাগিয়ে নিলাম। আর এভাবেই আমি আমগুলো রেখে দিব। আর এই আমগুলো এভাবেই প্রায় 1 বছর পর্যন্ত ভালো থাকবে। আর এগুলো ফ্রিজে রাখার কোনো ঝামেলা নাই। ফ্রিজে রাখার ঝামেলা ছাড়াই এভাবে আম সংরক্ষণ করলে যে কোনো সময় কচকচে আমের যে স্বাদটা সেটাই আপনারা পেয়ে যাবেন। আর আপনারা বাসায় এভাবে আম সংরক্ষণ করে রাখতে পারেন যারা আম পছন্দ করেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।